আসসালামু আলাইকুম, Nasa Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের অঙ্ক হচ্ছে অনুশীলনী 5.1-এর 20। প্রথমে আমরা অঙ্কটা পড়ি। সেটা হলো, একটি বালিকা বিদ্যালয়ের শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসলে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? অর্থাৎ শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কত এটা বের করব। এখন আসি আমরা ধরি, মনে করি শ্রেণীর বেঞ্চের সংখ্যা হলো এক্স জন, XT। এখন প্রতি বেঞ্চে 6 জন করে বসলে দুটি বেঞ্চ খালি থাকে, সুতরাং যদি 6 জন করে বসে তাহলে দুটি বেঞ্চ খালি থাকে, অর্থাৎ বেঞ্চের সংখ্যা হলো এক্স, এখান থেকে খালি থাকে দুটি যদি 6 জন করে বসে। আবার প্রতি বেঞ্চে 5 জন করে বসলে 6 জন ছাত্রী দাঁড়িয়ে থাকতে হয়, অর্থাৎ শ্রেণীর সংখ্যা হলো এখানে ওই যে 5 জন করে বসে 5x, আর 6 জন ছাত্রী দাঁড়িয়ে থাকতে হয়, এই জন্য +6। এখন শর্ত মধ্যে 6x minus 2 5x plus 6 বা 6 দেখছে 6x, 6 দুগুণে 12। এখন 6x এই 5x এই সাইডে নিয়ে আসবো, আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে +6 আগে থেকে আছে আর -12 মানে -12 ওই সাইডে নিয়ে গেলে আমাদের হবে +12। 6x থেকে 5x চলে গেলে আমাদের থাকে x, 6 আর 12 হলো 18। সুতরাং শ্রেণীর বেঞ্চের সংখ্যা। আসসালামু আলাইকুম। এখন আমরা করব অনুশীলনী 5.1-এর 21 নম্বর অঙ্ক। একটি লঞ্চে যাত্রীর সংখ্যা 47, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা, মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে কেবিনের যাত্রীর সংখ্যা কত? আমরা কেবিন থেকে শুরু করব। মনে করি কেবিনের যাত্রীর সংখ্যা 1 জন, সুতরাং ডেকের যাত্রীর সংখ্যা কত? যেহেতু মোট যাত্রীর সংখ্যা 47, তাহলে 47 বিয়োগ এক্স। কেবিনের মাথাপিছু ভাড়া যেহেতু আমাদের এখানে লিখেছে যে ডেকের ভাড়া 30 টাকা এবং কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, তাই আমরা লিখতে পারি কেবিনের মাথাপিছু ভাড়া 30 গুণ 2 60 টাকা। আচ্ছা, এখন কেবিনের মোট ভাড়া কত তাহলে? কেবিনের যদি যাত্রীর সংখ্যা একজন হয় তাহলে মোট ভাড়া হবে আমাদের 60x টাকা, এবং ডেকের মোট ভাড়া হবে, যেহেতু ডেকের যাত্রীর সংখ্যা 47 মাইনাস এক্স, তাহলে ডেকের ভাড়া হবে 30 ব্রেকেট 47 মাইনাস এক্স। এখন আমরা জানি সর্বমোট এই কেবিনের এবং ডেকের সর্বমোট ভাড়া হলো 1680 টাকা। তাই আমরা লিখতে পারি শর্ত মতে 60 এক্স প্লাস 30 ব্রেকেট 47 মাইনাস এক্স। এখন আমরা গুণ করব। 30 যদি আমরা 47 গুণ করি কীভাবে? 3 7 21, 21-এর 1, হাতে আছে 2, 3 4 12, 12 আর 2 14, এবং 30 এক্স থেকে দিলে 30 এক্স। এখন সরি আবার বলি, 3 7 21-এর 1, হাতে আছে 2, 3 4 12, 12 আর 2 14। এখন একটা জিরো আছে, এই জিরোটা বসাই দিলাম। এখন 60 থেকে যদি 30 বিয়োগ করি তাহলে আমাদের থাকে 30 এক্স। এই যে 1410, এটা হচ্ছে প্লাস, যদি এটা ওই সাইডে চলে যায় তাহলে এটা হয়ে যাবে মাইনাস। শূন্যতে শূন্য গেলে 0, 8 থেকে 1 গেলে 7, 6 থেকে 4 গেলে 2, বা এক্স 270 ভাগ দেব আমরা 30 দিয়ে, 3 7 21, 3 নং 27, 0 0 0, অর্থাৎ এতজন। সুতরাং আমরা পেলাম কি, কেবিনের যাত্রী সংখ্যা 9 জন। তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে? যেহেতু টোটালে যাত্রী 47 জন, সেখান থেকে 1 বিয়োগ 47 বিয়োগ হলো 9, তাহলে আমরা পাই 38। 17 থেকে 9 গেলে গা 8, হাতে আছে 1, 4 থেকে 1 গেলে 3। তাহলে আমরা পেলাম কি, কেবিনের যাত্রী সংখ্যা 9 জন, সুতরাং ডেকের যাত্রী সংখ্যা 47 মাইনাস এক্স, অর্থাৎ 47 মাইনাস 9 মানে 38 জন। অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা যদি না বুঝো অবশ্যই স্কিপ না করে বারবার দেখবে। এখন আমরা চলে যাব 23 নম্বর, 22 নম্বর অঙ্ক। 22 নম্বর পড়ি আমরা, মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রার 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত? মনে করি 25 পয়সার মুদ্রার সংখ্যা একটি, সুতরাং 50 পয়সার মুদ্রার সংখ্যা কত হবে আমাদের? 120 মাইনাস এক্স। সুতরাং 25 পয়সার মুদ্রার মান 25 এক্স, যেহেতু পয়সা, এবং 50 পয়সার মুদ্রার মান কত হবে? এটার সাথে 50 গুণ হবে, অর্থাৎ 25 পয়সার সময় 25 গুণ, 50 পয়সার সময় 50 গুণ।
যেহেতু আমাদেরকে বলা হয়েছে টোটালে এই মুদ্রার সংখ্যা টাকা হলো 35 টাকা, কত টাকা? 35। তাহলে আমরা লিখি 25x plus 50 bracket 120 minus x equal to 35। এখানে টাকা ছিল, যেহেতু এখানে পয়সার হিসাব হচ্ছে, আমরা এখানে ডাবল দুইটা জিরো দিয়ে আমরা এটাকে টাকাকে পয়সা বানাবো। এখন আমরা চলে আসি অঙ্কে, 25x, এই 5 দিয়ে আমরা গুণ করবো 5 বারং 60, এখানে দুইটা জিরো দুইটা জিরো লাগাই দিব। 50 দিয়ে এক্সকে দিলে 50x। এখন 50x থেকে যদি আমাদের 25x চলে যায় তাহলে আমাদের থাকবে হলো এখানে 25x। এখানে 3500 বিয়োগ হবে 6000 মাইনাস 25x, 6000 থেকে যদি আমরা 3500 বিয়োগ করি তাহলে আমাদের হবে এখানে 2500। এই মাইনাস এই মাইনাসে কাটা। এখন আমরা এক্স রাখবো, 2500কে ভাগ দেব 25 দিয়ে, 2500কে 25 দিয়ে ভাগ দিলে হয় 100, অর্থাৎ 100টি কি 100টি 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা 100টি। সুতরাং 50 পয়সার মুদ্রা কত হবে? আমরা আগে জানি 120 থেকে আমাদের এক বিয়োগ হয়েছে, অর্থাৎ 120টা মুদ্রা থেকে আমাদের 100 বিয়োগ, তাহলে পাই আমরা 20টি। অর্থাৎ 25 পয়সার মুদ্রার সংখ্যা 100টি এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা 20টি। তোমরা যদি এই অঙ্কটি না বোঝো তাহলে স্কিপ না করে অঙ্কটি বারবার দেখবে। আমি আশা করি অঙ্কটি দেখলেই তোমরা বুঝতে পারবে।